হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হরিনাম, সবাই মিলে বলো জয় গৌর হরিবল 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 হরি বল হরি বল হরি বল হরিধ্বনি দিয়ে আজকে শুরু করলাম এই ভিডিওটা। কারণ আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সেই মানে আমাদের তেষট্টি, যে ঠাকুরের মানে সেবায় কোনো সময় নিয় নিমজ্জিত প্রাণ মন কোনো সময়ই হয় না, যে নিজের বাড়িতে গোপাল থাকা সত্ত্বেও গোপাল সেবা তো দূরস্থ, সে তার গোপুও সেবা করে না, সে তার ঠাকুরও দেয় না, তার ছেলে এবং স্বামীর ওপরে তারাই তার মানে আর কি নিত্য নৈমিত্তিক দিনের যে পুজো, হ্যাঁ সেই পুজো পাঠ তার বাড়িতে তার বাড়ির পুরুষরা করে, I mean তার ছেলে এবং তার স্বামী করে। তিনি কিন্তু ঠাকুর দেবতার ধার পাশ দিয়ে যায় না। সেই মানুষ আজকে জ্ঞানদা নন্দিনী সেজে আমাদের ঠাকুরের নাম নিতে বলেছে। এত বড় পুণ্যের কাজ। তাই বললাম সবাই মিলে গৌর হরি বল হরি বল হরি বল হরি হরি বল। তাই সবাইকে বললাম হরিধ্বনি ছড়াও, কারণ আমাদের জীবনে কিচ্ছু থাকবে না, না থাকবে এই অহংকার, না থাকবে এই রূপ, না থাকবে যৌবন, না থাকবে অর্থ, না থাকবে পয়সা, না থাকবে সম্পত্তি, কিচ্ছু থাকবে না। ইভেন তুমি যেই পোশাকটা পরে আছো এটাও মরার সময় তোমার সাথে যাবে না। তাহলে কি যাবে? তাহলে যাবে শুধুমাত্র হরির নাম, হরিধ্বনি। তাই সবাই মিলে বলো গৌর হরি বল হরি বল হরি বল। তো আজকে আমাদের তেষট্টি এই এই পাঠটা পড়াতে এসছিল যে সবাই মিলে হরিধ্বনি করো। বলছি তেষট্টি, যেই কাজটা নিজে করিস না, হ্যাঁ যেই কাজটা তোর বয়সে সকালে বিকালে রাত্রে করা উচিত, সেই বয়সে তুই সেটা তো করিসই না। তুই আমার মায়ের বয়সী হবি। আমার মা কাজ করে, সেই কাজের মধ্যেও তার মালা জপার কাজটা কিন্তু ঠিক চলে। হুম, আর তুই এখানে কি করিস? তুই এখানে বসে কুট কাচালি, কুট কাচালি হাঁটুর বয়সী ছেলে মেয়েগুলোকে নিয়ে কাউকে রেড লাইট এরিয়ায় বসাচ্ছিস, কাউকে কোঠাতে বসাচ্ছিস, কাউকে একাধিক পুরুষের সঙ্গে শোয়াচ্ছিস আর ওঠাচ্ছিস, শোয়াচ্ছিস আর ওঠাচ্ছিস। এটা হচ্ছে তোর কর্ম। তুই আজকে হ্যাঁ একবার বল রে মধুমাখা হরি নাম বলো রে। তুই এই দিয়ে আজকে ভিডিও শুরু করছিস, মানে আমি কোথায় যাব তোর এই ভণ্ডামি দেখলে, মানে বলার কথা না। আজকে তোমরা সবাই জানো যে আমাদের ওয়াইটির টুনি দিদা একটা ভিডিও করেছে, যেই ভিডিওটাতে যারা যারা দেখেছো তারা মানে বুঝবে। তো সেখানে একেবারে কড়াভাবে জবাব দিয়েছে কাকে না এই বড় চ্যানেলের ওনারকে। কারণ তোমরা সবাই জানো যে কালকে ম্যান্ডি ম্যান্ডি কয়েকদিন আগে একটা খোঁচা মেরে একটা ব্যঙ্গাত্মক একটা ভিডিও করেছিল খোঁচা দিয়ে, সেটা এই বড় চ্যানেলের ওনার নিতে পারেনি এবং সেই জায়গায় দাঁড়িয়ে ম্যান্ডিকে একেবারে খুব খারাপভাবে জবাব দিয়েছে কি না ভিখারির বাচ্চা, কে ভিখারির বাচ্চা তোকে দেখাবো, কে ভিখারির বাচ্চা, ওয়েট কর তোকে সবটা দেখাবো। এবং তার সঙ্গে বলেছে লজ্জা করে না, আমার দৌলতে খাচ্ছিস, আমার জন্য খেয়ে পড়ে বেঁচে আছিস, হ্যাঁ অকৃতজ্ঞ বেইমান, এই ধরনের একটা কথা বলেছে। এবং সেইখানে দাঁড়িয়ে আজকে এই আমাদের টুনি দিদা সকালবেলায় কিন্তু অকৃতজ্ঞ বেইমান যে কারা সেটা কিন্তু এদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে, কারো পক্ষপাতিত্ব করেনি। এবং সেখানে আরও একজন ক্রিয়েটারের কথা উঠে এসছে, সেটা হচ্ছে আমাদের মৌ বউ, সেটা হচ্ছে আমাদের মৌ বউ। এবার এই তেষট্টির বক্তব্য, তেষট্টি সেটা নিয়ে বক্তব্য পেশ করে বলেছে টুনি দিদা পক্ষপাতিত্ব করেনি, টুনি দিদা খুব সুন্দরভাবে কথা বলেছে, কিন্তু ওর বক্তব্য আমিও আমিও পক্ষপাতিত্ব করি না, আমিও নিরপেক্ষ content creator, আমিও কিন্তু নিরপেক্ষতার সঙ্গে কন্টেন্ট করি। কিন্তু তোমরা তোমরা এই কে কে জানি একজন বলেছো হ্যাঁ যে আমাদের এই তেষট্টি হ্যাঁ শুধুমাত্র এই বড় চ্যানেলের দালালি খাটে, চাটে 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 চাটে, হ্যাঁ একদম চাটে না, একদম চাটে না। ওর চ্যানেলটা এই পর্যন্ত দাঁড়ানোর পেছনে একমাত্র ওর হাত, কেউ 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 ওকে সাহায্য করেনি, কেউ কোনোদিন ওকে কমিউনিটিতে ঝোলায়নি, ও কারো চ্যানেলে মুখ দেখায়নি, ওর একার দৌলতে একার ক্রেডিটে এই জায়গায় এসে দাঁড়িয়ে আছে। দেখেছো দেখেছো কত প্রতিভাশালী মহিলা, প্রতিভাবতী, কত প্রতিভাবতী মহিলা, হ্যাঁ ও কিন্তু একার দমে একার দমে এই জায়গায় এসে দাঁড়িয়ে আছে। অথচ আমরা যদি ভুলে না গিয়ে থাকি, এই বড় চ্যানেলের মিট আপ, এই বড় চ্যানেলের বাড়িতে, এই বড় চ্যানেলের আইন আদালতের সমস্ত কপচা কপচি খপচা খপচি সব কিন্তু এর চ্যানেল থেকেই প্রমোট হয়েছে। এর চ্যানেলেই আইনের একেবারে কি বলবো ওয়াইটিটা আদালত বানিয়ে এর চ্যানেলেই শুরু হয়েছিল সেই এজলাস বসেছিল আর কি, এজলাসটা এর চ্যানেলেই বসেছিল এবং সেই সময় কিন্তু ভিউজগুলো দারুণ হয়েছিল, কিন্তু ওকে ভাই কেউ সাহায্য করেনি। ও নিজের দমে কিন্তু একদম ভাই এই যে এই পর্যন্ত না, ও নিজের দমে এসছে কিন্তু ভাই, ও কিন্তু হেভি প্রতিভাশীল মহিলা, প্রতিভাবতী একদম। কেউ কিন্তু বলবে না যে এই বড় চ্যানেলকে চেটে চেটে ও এই জায়গায় এসছে। এই ভিউয়ার্স একদম বলবে না যে ও চেটে চেটে এসছে, হ্যাঁ ও একদম চাটে না, ও নিরপেক্ষ। হ্যাঁ, আর কে জানি গিয়ে বলেছে যে এই বড় চ্যানেলকে চাটাচাটি করে, এটা কিন্তু ও তেষট্টি একদম নিতে পারেনি, কারণ তেষট্টির আবার সত্যি কথা হজম হয় না। তেষট্টি জায়গায় মতন যেখানে যেখানে যতটুকু বলা দরকার ততটুকু বলে, আবার ঢাকে, বলে আবার ঢাকে। কারণ ও সবসময় কি বলতো, ও অ্যাকচুয়ালি হচ্ছে পাল্লা, কোন দিকে পাল্লাটা ভারী সেইটা দেখে ও বক্তব্য পেশ করতে বসে, যেই দিকে পাল্লা ভারী সেই দিকে ও বক্তব্য রাখে। ও নিরপেক্ষ content creator. কিছুদিন আগে তোমরা দেখেছো ননখোকার বেলায় আমরা একেবারে চিৎকার করে করে ননখোকা এইখানে যাচ্ছে, ননখোকা ওইখানে গিয়ে জিন্সের প্যান্ট পছন্দ করছে, ননখোকা জিন্সের প্যান্টের কোয়ালিটি কেমন চেক করছে, মানে একেবারে সব কিছু বলছি। ননখোকার বাড়িতে ঝিঙ্কুর আবির্ভাব ঘটেছে, ননখোকার বাড়িতে চুরির আওয়াজ শোনা যাচ্ছে, ননখোকার বাড়িতে সবুজ চুড়ি পরা মহিলা দেখা যাচ্ছে, ননখোকার বাড়িতে বাচ্চাকে খাওয়ানোর হাত দেখা যাচ্ছে, বাচ্চাকে অন্য কোনো মহিলা খাওয়াচ্ছে তার হাত দেখা যাচ্ছে, বাচ্চা ঝাল আলু খেতে পারবে কিনা সেটা জিজ্ঞাসা করছে সেটা শোনা যাচ্ছে, বাচ্চা কাউকে মাম্মাম বলে ডাকছে সেটাও শোনা যাচ্ছে। কিন্তু আমাদের এই তেষট্টি কিচ্ছু শুনতে পাইনি, দেখতে পাইনি, হ্যাঁ শোনেও নি দেখেও নি, শোনেও নি দেখেও নি। আমাদের প্রতিদিন আমাদের জিতেছে। এই যারা ওই মেয়ে ছেলেকে, I mean টিনাকে যারা সমর্থন করে, সব কটা পরকীয়ারত, সব কটা পরকীয়ারত, স্বামী পরিত্যক্তা, সব কটা পরকীয়ারত বলেছে। কিন্তু যখন ভাইয়ের পুরোপুরি সমস্ত ব্যাপার, তার থেকেও বড় ঝিঙ্কুকে যেদিনকে টুকুস করে চিমটি কেটেছিল, সেই দিনকে ওই পাশ থেকে ভাই আমাদের ননখোকা পুকুস করে পুকুস করে আমাদের এই তেষট্টিকে একদম রাম বাইনট দিয়েছিল। রাম বাইনট, আমার নাম, আমার একটা ফটো, আমার কোনো ফটো ইউজ করবেন না, কোনো ফটো ইউজ করে আমার ভিডিও দরকার নেই, আপনাদের মুখে আমার ভিডিও করার আমার প্রশংসা করতে হবে না। আমার একেবারে ওর নাম কি বলে, আমার হেটার্স, হেটার্স হয়েই থাকুন, আমার কোনো ছবি কোনো নাম ধাম কিচ্ছু যেন ইউজ করা নাই বলেছিল। ব্যাস অমনি তেষট্টি একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে সেই দিনকে কিন্তু তেষট্টি নিরপেক্ষ content creator হলো। যেই দিন ঝিঙ্কু, যেই দিন ঝিঙ্কুকে ও বলেছিল, ঝিঙ্কু মামুনি টুকুস করে আমাদের এই ননখোকার কানে কানে গিয়ে বলেছিল, দেখো দেখো আমাকে কিভাবে অপমান করছে, দেখো।
সেই দিনকে ননকাকা বলার পরে ঝিঙ্কু এই আমাদের তেষট্টি সেই দিনকে নিরপেক্ষ content creator হলো। সেই দিনকে দেখতে পেলো ননকাকার বাড়িতে কেউ এসেছিল, এই মানে তারাপীঠে যাওয়ার আগে কেউ ননকাকার বাড়িতে এই ছিল, তেকেই ছিল, কেই ছিল, আরো কি কি করেছিল, তখন দেখতে পেয়েছে। তার আগে দেখতে পায়নি কেউ, একদম দেখতে পায়নি। তোমরা কেউ কিন্তু ওকে বলবে না ও চাটা, ও চাটা কেউ বলবে না, ও খাটা, ও খেটে এই জায়গায় এসেছে, চেটে নয় খেটে এসেছে। তোমরা চোখে দেখতে পাও না। এইবার চলে আসি যে সেইটা ওর বক্তব্য যে ও এই বড় চ্যানেলকে চাটে না, বড় চ্যানেলের ভুল দেখলে বলে। ও যেমন প্রথম দিনই দেখে বলেছিল এটা নাটক। আচ্ছা, ও প্রথম দিন দেখে এটা নাটক বলেছিল না, এটা নাটক হতেও পারে আবার নাও হতে পারে, ফিফটি ফিফটিতে রেখেছিল। মানে আমি কোনো মতামত প্রকাশ করলাম না, মাঝখানে দাঁড়িয়ে রইলাম। যদি দেখি জলটা নাটকের দিকে গড়াচ্ছে তখন বলবে এই দেখো আমি বলেছিলাম নাটক, ঠিক আজকে ও এই ইতর আজকে ঠিক তাই করেছে। আমি কিন্তু বলেছিলাম প্রথম দিকে নাটক, তারপরে বলেছিলাম না নাটক মনে হচ্ছে নাও হতে পারে আবার হতেও পারে, নাও হতে পারে আবার হতেও পারে, মানে এই রকম ব্যাপার। তো ওর আজকে এই যে ম্যান্ডির ব্যাপারটা আসলো, ম্যান্ডি সেখানে একজন ব্লগারকে নিয়ে আসলো মৌ বউকে। ওর বক্তব্য মৌ বউকে তুমি এখানে আনবে না, মৌ বউকে একদমই টানবে না। কেন মৌ বউকে টানবে না কেন? কেন ম্যান্ডি মৌ বউকে টেনে নিয়ে আসলো না? ওর বক্তব্য মৌ বউয়ের যে সঙ্গে এই বড় চ্যানেলের ওনারের চিরুনি মামুনির যে হয়েছিল কথোপকথন বা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের মধ্যে এই ব্যাপারটা নিয়ে কোনো দ্বন্দ্ব হয়নি। সেই ব্যাপারটা টুনি দিদা যেরকম জানে এও সেরকম জানে। এর বক্তব্য আমিও জানি, টুনি দিদা বলছে আমিও জানি, কিন্তু ঘটনাটা কি আমরা জানি না, আমরা জানি না। ওর বক্তব্য যেটা প্রকাশ্যে আসেনি সেটা আমি বলবো না, তবে আমি জানি। তবে সেই জন্য আমি বলছি তুমি এইখানে মৌ বউকে টেনে এনে কোনো কথা বলো না। হ্যাঁ, মৌ বউয়ের সঙ্গে কিন্তু এই বড় চ্যানেলের কোনো কিচ্ছু সেরকম হয়নি। মৌ বউ সম্বন্ধে মানে অ্যাকচুয়ালি বলা যেতে পারে মন্দিরা যেটা বলছে, ম্যান্ডি যেটা বলছে মিথ্যে কথা বলছে। মানে মৌ বউয়ের সঙ্গে এর সেরকম কিছু হয়নি। ম্যান্ডি যেটা বোঝানোর চেষ্টা করছে সেটা মিথ্যে বলছে। এই মৌ বউকে টানাটা ঠিক হয়নি, কারণ এই ব্যাপারে ম্যান্ডির সঙ্গে আর ওই নয় মৌ বউয়ের সঙ্গে আমাদের এই চিরুনি মামুনির কিন্তু সেই রকমভাবে মানে চরম লেভেলের কিছু ঘটেনি, চরম লেভেলের কিছু ঘটেনি। এই বলছিল না কিছুদিন আগে, কয়দিন আগে আগের ভিডিওতেই যে ম্যান্ডি সত্যি কথা বলে, ম্যান্ডি কখনো মিথ্যে কথা বলে না, কখনো মিথ্যে কথা বলে না। ম্যান্ডি ওর নাম কি বলে সুতপা সম্বন্ধে যা বলেছে যা বলেছে দশ বছরের ছোট ছেলের সঙ্গে সুতপা প্রেম প্রীতি করছিল, পরকিয়া করছিল, ইন্টু নুন্টু চুন্টু পুন্টু খেলছিল, হ্যাঁ একদম সত্যি বলেছে। তাহলে আবার এই বলছে যে ম্যান্ডি যেটা বলছে সেটা ঠিক না। তাহলে আপনারাই এবার বিচার করুন যে ম্যান্ডি সত্যি বলছে না ম্যান্ডি সত্যি বলছে না, ম্যান্ডি মিথ্যা বলে না মিথ্যা বলে না, সেটা আপনারাই ঠিক করে গিয়ে ওর comment বক্সে গিয়ে লিখে আসবেন। এইবার ওর বক্তব্য ম্যান্ডি সুতপা, সুতপা কারণ ওর ভিডিওতে সুতপাকে টানতেই হবে। ও নিয়ে আসলে এবার কাকে? সুতপাকে। কি না সুতপা এমন একজন মহিলা যে যেটা কেউ করে না, মানে কোনো মহিলার যদি চরিত্রে দোষ না থাকে তাকে একাধিক পুরুষের সঙ্গে রেড লাইট এরিয়ায় শুইয়ে দেয়। এটা সুতপার মানে চরিত্রের একটা বদ গুণ। এবং অপোজিটে যে মহিলা যে মহিলা পরকীয়ার মতো নোংরামি করে তাদেরকে কি করে, এ প্রমোট করে, তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে এদেরকে প্রমোট করে এবং এদের রক্ষণাবেক্ষণ করে। এ হচ্ছে এই ধরনের নোংরা মহিলা, যেটা চরিত্রহীনের মতনই আরেকটা মানে চরিত্রহীনই বলে, এইসব মহিলাদেরও সমাজে চরিত্রহীনই বলে, যেটা সুতপা করে। সুতপা যার চরিত্র ভালো তাকে চরিত্র খারাপ দেখায়, আর যার চরিত্র খারাপ তাকে প্রমোট করে বলে না এ ঠিকঠাক। সুতপা ম্যান্ডির সময় ম্যান্ডি যখন পরকীয়া করেছিল সুতপা পুরোদমে সমর্থন করেছিল, পুরো দমে সমর্থন করেছিল। কি বলেছিল সুতপা? যে তুই দুই নৌকায় পা দিয়ে না চলে একটা নৌকো বেছে নে। তুই যদি মনে করিস যে তোর স্বামীর সঙ্গে সংসার করবি না, তোর এর সঙ্গে তোর অ্যাডজাস্ট করা আর সম্ভব না। কারণ সুতপা যেই সময় ম্যান্ডির পাশে দাঁড়িয়েছিল সেই সময় ম্যান্ডির কিন্তু ডিভোর্স পেপার রেডি করা হয়ে গেছিল, সেটা দেখানো হয়েছিল এবং একজনের সই করা হয়েছিল, আরেকজনের সই বাকি ছিল, একজনের ছবি লাগানো হয়েছিল, আরেকজনের ছবি লাগানো বাকি ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা বলেছিল ঠিক আছে, একটা সম্পর্ক যদি টক্সিক হয়ে যায় সেই টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আরেকটা সম্পর্কে ঢুকতে গেলে একটা সম্পর্ককে এন্ড করে আরেকটা সম্পর্কে তুই যেতেই পারিস। সেটা অন্যায় কোনো কথা বলেছিল? সমাজে দ্বিতীয়বার বিয়ে কি কেউ করে না বলুন তো? কোনো ছেলে কোনো মেয়ে সমাজে দ্বিতীয় বিবাহ করেনি? প্রথম বিবাহ টক্সিক হয়ে গেছে, প্রথম সম্পর্ক টক্সিক হয়ে গেছে, দিন রাত্রি মারামারি ধরাধরি হ্যাঁ অবস্থায় রয়েছে। সেই জায়গায় যদি ছেলে বা মেয়ে কেউ যদি উভয় যদি এক একজন আরেকজনের সঙ্গে অ্যাডজাস্ট করতে না পারে, সেখানে যদি সে দ্বিতীয় বিয়ে করে একটা সম্পর্ককে এন্ড করে এবং সেটা যদি কেউ বলে তাহলে সে অপরাধী হয়, অপরাধী হয়। কিন্তু ওর বক্তব্য অনুযায়ী সুতপা পরকীয়াকে প্রমোট করেছে, সুতপা পরকীয়াকে প্রমোট করেছে। সুতপা এতটাই নোংরা একটা মহিলা।
এবার ওর comment বক্সে ওর comment বক্সে ও যেরকম ওর comment বক্সেও আসে সেরকমই ওর মতনই ইতররাই তো আসবে। যেখানে জানবেন রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, তাহলে শুয়োরকে শুয়োরই চিনবে, শুয়োরকে শুয়োরই চিনবে। তো সেখানে দাঁড়িয়ে ওর comment বক্সে কোথাও কিছু নেই, পটাশ করে একজন ওই যে ওই ওই গুয়ের comment বক্সে বেশ কিছু বিতর্কমূলক comment আজকে পড়েছে। বিতর্কমূলক কেন বলছি, তোমরা জানো যে সকালবেলায় যেই ভিডিওটা আমাদের ওর নাম কি বলে টুনি দিদা করেছিল, টুনি দিদা বলেছিল যে এই বড় চ্যানেল কতটা অকৃতজ্ঞ সেটা বোঝানোর জন্য বলেছিল। এই বড় চ্যানেলের মনিটাইজেশন যখন বন্ধ মানে হয়নি, মনিটাইজেশন আটকে গেছিল, সেই সময় ক্যালকাটা ক্যানভাস এদেরকে সাহায্য করেছিল এবং সেটা আমরা ওয়াইটিতে প্রত্যেকটা ক্রিয়েটার জানি, এদের হিস্ট্রি যারাই জানে তারা প্রত্যেকেই জানে যে এটা সত্যি কথা। সেখানে গিয়ে একজন comment লিখেছে যে এই চ্যানেলের মানে চ্যানেলের ওনারের নাম দিয়ে লিখেছে, এই চ্যানেলের অগ্রগতির জন্য সবসময় ক্যালকাটা ক্যানভাসের ভূমিকার কথা উঠে আসে, কিন্তু আমরা জানি এটা এটা কতটা মিথ্যে, একটা ভিডিও এটা নিয়ে আপনি দেবেন। তো বলছি তেষট্টি, তোকে রিকোয়েস্ট করেছে একটা ভিডিও দিতে, তুই একটুখানি হিস্ট্রিটা জানাস তো যে আমরা যে হিস্ট্রিটা জানি সেটা ভুল জানি না ঠিক জানি। এর ভেতরে আবার কি হিস্ট্রি আছে? তোর comment বক্সে গিয়ে একজন লিখে এসছে যে ক্যালকাটা ক্যানভাসের অবদান এই চ্যানেলের জন্য নেই, এই চ্যানেলের অগ্রগতির পেছনে ক্যালকাটা ক্যানভাসের কোনো ভূমিকা নেই। হ্যাঁ, তোর comment বক্সে গিয়ে একজন লিখেছে, তুই আবার ওখানে লিখেছিস। অবশ্যই অবশ্যই তুই ভিডিও দিবি আর কি, সেই ভিডিওর অপেক্ষায় থাকবো। এইবার চলে আসি, একজন লিখছে ম্যান্ডি দল ভারী করার জন্য এই মৌবউকে ওর দলে নেওয়ার জন্য টানছে, মৌবউকে দল ভারী করার জন্য টানছে। আরেকজন লিখেছে কথায় কথায় অকারণেই যারা, সেটা কে জানেন? এই comment টা আগে পড়ি তারপরে বলছি যে এটা কার লেখা। কথায় কথায় অকারণেই যারা ব্লগারদের চাটতে তাদের বাড়ি ওদের বাড়ি পৌঁছে যায়, তাদের কথা আর কচু পাতার জল একই সমান। আমার মনে হয় এই এই comment টা এই comment টা যে করেছে, যে গাটারটা করেছে, সেই গাটারটা হচ্ছে one and only none other than আমাদের ওয়াইটির গুয়ের নালি, যে গুয়ের নালি খেতাবটা পেয়েছে সেই ইতর, সেই বজ্জাত, সেই বর্বরটা এই comment টা করেছে। আমার মনে হয় এই comment টা কিছুটা আমাদের টুনি দিদাকে ঠুকে, টুনি দিদাকে ঠুকে এই comment টা করেছে, এই comment টা করেছে। এবং সেখানে একজন ওকে comment এ উত্তরও দিয়েছে, যার comment বক্সে গিয়ে লিখছেন সেও তো লোকের বাড়িতে গিয়ে, সেও তো লোকের বাড়িতে গিয়ে কারণে অকারণে, হ্যাঁ সেও তো ব্লগারদের চাটতে চলে যায়, চাটতে চলে যায়। কি করবে, তেষট্টি চাটাটা তারা চোখে দেখতে পায় না, চোখে দেখতে পায় না। আপনি যে লিখেছেন যে সেও চাটতে চলে যায়, যে comment টা লিখেছে সেই ইতর বর্বর বজ্জাতটা সেটা চোখে দেখতে পায় না, যে ওই গড়ের মাঠে গিয়ে গড়াগড়ি খাচ্ছিল সেটা চোখে দেখতে পায়নি। তারপরে ওই যে লাল লাল খাসির ঝোল খেতে ওই বড় চ্যানেলের ওনারের বাড়িতে গিয়ে একেবারে রিলস থেকে শুরু করে সব কিছু করেছিল, সেটা চোখে দেখতে পায়নি এই ইতর বজ্জাতটা। এই ইতর বজ্জাতটা চোখে দেখতে পায় না। এই ইতর বজ্জাতের কাজ হচ্ছে সমাজে নেগেটিভিটি ছড়ানো, মেয়েদেরকে একেবারে অভয়ার মতন ঘটনা যেন মেয়েদের সাথে ঘটে সেগুলো কামনা করা হচ্ছে এই বর্বর নচ্ছার জানোয়ার, হ্যাঁ অসভ্য লম মানে লম্পট তো বলা যাবে না কি, হ্যাঁ ওই রকম এই মহিলার কাজ, এই মহিলার কাজ। তো সেখানে আরো একজন আরো একজন বিতর্কিত একটা comment এসে লিখে গেল, কি বক্তব্য তার? না চুনা lifestyle, মানে চুনা দিয়ে মানে রুনাদিকে নিয়ে এত সমস্যা এদের, এত সমস্যা, এত চুলকানি, মানে চিন্তা করা যায় না। সেখানে কি বললো, চুনা সারাদিন সারা রাত ওর চ্যানেলে মেয়েদের শেখায় কি করে বরকে ঠকিয়ে হোটেলে গিয়ে বরকে ঠকিয়ে হোটেলে গিয়ে গিয়ে ব্যবসা করতে হয়। ওর মাথা মুড়িয়ে, ওর মাথা মিন্স আমাদের রুনাদির মাথা মুড়িয়ে ঘোল ঢেলে ঘোল ঢেলে দিতে হবে খুব শিগগিরই। আমি বুঝতে পেরেছি এর জায়গা মতন চুলকানি একেবারে চুলকাতে চুলকাতে মাথায় উঠে গেছে, জায়গা মতন হ্যাঁ চুলকানি একেবারে চুলকাতে চুলকাতে মাথায় উঠে গেছে। সেই জন্য গিয়ে এই ইতরটার comment বক্সে গিয়ে ইতরামি মারাচ্ছে, এই ইতরটার comment বক্সে গিয়ে ইতরামি মারাচ্ছে। কারণ ওর জানে, ওই যে বললাম রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, এই ইতরগুলো জানে, এইখানে গিয়ে ইতরামি মারাতে পারবে, এইখানে গিয়ে ইতরামি মারাতে পারবে। আচ্ছা বলুন তো কোন ভিডিওতে কোন ভিডিওতে রুনাদি কোন ভিডিওতে রুনাদি পরকীয়াকে সমর্থন করেছে? একবারও বলেছে রুনাদি? একবারও বলেছে যে চীনা পরকীয়া করেছে বেশ করেছে? একবারও বলেছে চীনা যেই ছেলেটিকে স্বামী ছেড়ে এসে আরেকটা সম্পর্কে লিপ্ত হয়েছে বেশ করেছে? কোনো দিনও বলেনি, কোনো দিনও বলেনি। উপরন্তু বারবার বলেছে তুই কেরিয়ারের দিকে ফোকাস কর, তোর এখন মেন টার্গেট হবে তোর কেরিয়ার, তোর এখন সব কিছু বাদ দিয়ে তোকে পয়সা রোজগার করতে হবে। পয়সা যদি থাকে দেখবি ছেলের লাইন তোর পেছনে লেগে যাবে, তোর কারো পেছনে দৌড়াতে হবে না, তোর পেছনে তোর পেছনে ছেলেরা দৌড়াবে। এবং তুই সময় নে, একটা সম্পর্ক থেকে বেরিয়েই পটাশ করে আরেকটা সম্পর্কে ঢুকে যাস না। একটা সম্পর্কের মাঝখানে কম করে তিন থেকে চার বছর হ্যাঁ গ্যাপ নিয়ে একটা মানুষকে চেন যান, তারপরে গিয়ে তার সঙ্গে থাকার সিদ্ধান্ত নে। চীনা শোনেনি, চীনা শোনেনি, পাখি পড়ানোর মতন করে চীনাকে পড়ানো হয়েছে। আর যাই করিস কোনো সম্পর্কে ঢুকিস না। বিশেষ করে এই নোংরা ছেলেটাকে তো আমরা আমি আমি রুনাদিও দেখেছি, আমি সমর্থন জীবনে করেনি। প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে এই ছেলেটির সঙ্গে কিন্তু হ্যাঁ সম্পর্কের কথা যখনই এসছে আমরা কিন্তু চীনাকে সাবধান করেছি, একেবারেই এই ধরনের ছেলের সঙ্গে যেন কোনো সম্পর্কে জড়িত না হয়। এবং চীনাও আমাদেরকে বুঝিয়েছিল ও কোনো সম্পর্কের মধ্যে নেই, কোনো সম্পর্কের মধ্যে নেই। সেখানে চলে আসলো কি না রুনাদি পরকীয়ার পাঠ পড়াচ্ছে, রুনাদি পরকীয়ার পাঠ পড়াচ্ছে এবং বলছে, এই গুয়ের নালি সেখানে গিয়ে আবার লিখেছে কেউ দেবে না, কেউ ঘোল ঢেলে দেবে না, বরং সবাই চুনার ঘরেই মন্ত্র শেখার জন্য বসে পড়বে। কারণ এখন পাপের, এখন বলেছে এখন পাপ আর পাপীদের রাজত্ব চলছে। একদম ঠিক বলেছিস গুয়ের নালি, একদম ঠিক বলেছিস যে তোর মতন পাপী, তোর মতন পাপী যে একটা হাঁটুর বয়সী তোর সন্তানের বয়সী একটা মেয়ের মেয়ের সঙ্গে অভয়ার মতন এইরকম ভয়ঙ্কর ঘটনা হতে পারে, মানে কামনা করার পরেও কামনা করার পরেও তোর মতন পাপী এখনো এখনো ধরিত্রীর বুকে হেঁটে চলে বেড়াচ্ছে। তাহলে বোঝ, তাহলে বোঝ, এটাই হচ্ছে পাপীদের রাজত্ব, পাপীদের রাজত্ব। তাই তোর মতন পাপী এখনো রাজত্ব করে জায়গায় জায়গায় গিয়ে তোর নোংরা, তোর কদর্য মনের পরিচয় হেগে মুতে রেখে আসছিস। তোর মতন নচ্ছার মেয়ে ছেলেকে না জুতানো দরকার, জুতানো, বুঝতে পেরেছিস? জুতিয়ে তোমাকে জায়গা একদম তোমার বুঝিয়ে দেওয়ার দরকার তোমার মতন ইতর বজ্জাত বর্বর মেয়ে ছেলেকে, যারা মানুষের comment বক্সে গিয়ে কোনো ভালো কথা লিখতে পারো না, সমাজকে ভালো কিছু দিতে পারো না। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের পরিস্থিতি বোঝার মতন মানসিকতা রাখো না। তুমি এতটাই ইতর, তুই এতটাই ইতর, তোকে আবার তুমি বলছি কেন? তোকে তুমি বললে ঈশ্বর আমাকে ক্ষমা করবে না, ঈশ্বর আমাকে ক্ষমা করবে না তোর মতন বর্বরকে যদি তুমি রাখি। সেখানে গিয়ে এই বজ্জাত এই comment টা লিখে এসছে। এইবার যে comment টা লিখেছিল, যেই ইতর comment টা লিখেছিল চুনাদি সম্বন্ধে, টু পয়েন্ট জিরো তার আইডির আর কি নাম্বারটা, তো সেই টু পয়েন্ট জিরো ইতর বলছে যে পরকীয়াকে এরা জল ভাত করে ফেলেছে, পরকীয়াকে এরা জল ভাত করে ফেলেছে। মানে এমন ভাব এই এই মানে এর মনে হচ্ছে রুনাদি পরকীয়া করে একাধিক পুরুষ পোশাকের মতন বদলাচ্ছে আর বদলাচ্ছে বদলাচ্ছে আর বদলাচ্ছে, এমন পরিস্থিতি। পরকীয়া করছে একজন, সে তার মতন চলছে, সে তার লিগাল টিম রয়েছে তাকে দেখার জন্য, তার বাবা মা রয়েছে তাকে দেখার জন্য, তারপরেও সে তার মতন করে চলছে। মানে তার comment বক্সে প্রচুর তার ভালোবাসার ভিউয়ার্সরা comment করে করে comment করে করে থুতু উঠিয়ে ফেলেছে, তাকে কিভাবে চলা উচিত, তার কি করা উচিত, তার কিভাবে কি করা উচিত, তার কোন কোন জিনিস করা উচিত, কোন কোন জিনিস করা উচিত না। আমরা content creator রা যারা ওকে সমর্থন করি, চীনাকে সমর্থন করি, আমাদের থুতু উঠে গেছে বলে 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 যে এটা কর, ওটা করিস না, এটা করবি না, ওটা কর, ওইটা করিস না, এইটা কর, বলে বলে থুতু উঠে গেছে, থুতু উঠে গেছে। সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে যখন যেই দিনকে আমরা জানতে পেরেছি যে এই চীনা এই ল্যাটাদীপ্তের সঙ্গে সম্পর্ক রেখেছে এবং সেই সম্পর্কটা কাটা হওয়াতে চীনা এইভাবে আপসেট হয়ে পড়েছে, আমরা যা বলার যা বলার একটা দিনের জন্য রুনাদি সমর্থন করেনি, একটা দিনের জন্য রুনাদি চীনার ভুলকে সমর্থন করে বলেনি যা করেছিস বেশ করেছিস, বেশ করেছিস, এইভাবেই যখন যাকে দরকার হবে শুবি উঠবি ঝেড়ে ফেলে দিবি, শুবি উঠবি ঝেড়ে ফেলে দিবি। কোনো জায়গায় এই ধরনের শিক্ষা দেয়নি দেয়নি, বরং বলেছে যে তোকে এখন নিজের পায়ে দাঁড়িয়ে আরও আরও তোকে সময় নিয়ে তারপরে জীবনসঙ্গী বাছাই করবি। সেখানে চীনা অলরেডি অলরেডি গুয়ের মধ্যে পা মুখ ঢুকিয়ে দিয়েছে, সেখানে আমাদের কিছু করার নেই, কারণ আমরা চীনা আমাদের কথা শোনে না। যদি চীনা আমাদের কথা শুনতো তাহলে ওর জীবনটা অনেক সুন্দর তৈরি হতো, অনেক সুন্দর তৈরি হতো। রুনাদি অনেক ভালো বুদ্ধি মানে চীনাকে দিয়েছে, যারা রুনাদির ভিডিও দেখে তারা জানে। এইসব ইতর বর্বরগুলো না তো ভালো করে ভিডিও দেখে, শুধু হাগা দরকার, জায়গায় জায়গায় গিয়ে হাগা দরকার, হাঁক দিয়ে বসে যায়। বলছে চুনাকে চুনা দেখ কত বড় ইতর নচ্ছার, ভাবুন লিখেছে চুনা কেমন বুড়িয়ে গেছে এই কদিনে, এই কদিনে চুনা কেমন বুড়িয়ে গেছে, পাপ পাপের ফল চোখের মুখের মধ্যে পাপের ফল, তাই মানে চোখে চোখ মুখের মধ্যে পাপের ফল ফুটে উঠেছে ওর বক্তব্য অনুযায়ী। এই টু পয়েন্ট জিরোর বক্তব্য হচ্ছে পাপের ফলে রুনাদির মুখের মধ্যে মানে একেবারে বুড়িয়ে গেছে রুনাদি, পাপের ফল চোখে মুখে ফুটে বেরিয়েছে। সেখানে আবার আরেকজন comment লিখেছে তাই নাকি? তাহলে এইসব ইতরদের সমাগম একমাত্র হ্যাঁ হাতে গোনা কয়েকজন ক্রিয়েটারের comment বক্সেই আপনারা দেখতে পারবেন এইসব ইতরদের আগমন, এইসব ইতরদের সমাবেশ, হ্যাঁ এইসব এই ধরনের নচ্ছার ক্রিয়েটারদের, তেষট্টির মতো নচ্ছার ক্রিয়েটারদের জায়গাতেই comment বক্সেই আপনারা এদেরকে আলোকিত করে থাকতে দেখবেন। সে আবার এখানে জ্ঞান মারাতে বসেছে ঈশ্বর নিয়ে। বলি, এই জ্ঞানগুলো যখন মারাতে বসেছিলিস, comment বক্সে যে কমেন্টগুলো পড়েছে সেখানে কোনো সদুত্তর দিতে পারিসনি?
দিতে পারিসনি, কি করে দিবি, কি করে দিবি? ওখানে যদি কড়া ভাষায় উত্তর দিস, তোর আবার ওই গুয়ের নালি তোর তলা চাটা বন্ধ করে দেবে তো, তোর তলা চাটা বন্ধ করে দেবে। হ্যাঁ, কি করবি তাহলে, কি করবি? যে কটা ভিউয়ার্স আসে সুতপার মুখ খাওয়ার জন্য, সেগুলো তো বন্ধ করে দেবে, সুতপার বন্ধ করে দেবে তো তোর মুখে মোতা, তোর মুখে মোতা তো বন্ধ করে দেবে। সেই কারণের জন্য বলতে পারিস না, তুই আবার এখানে জ্ঞান মারাতে বসিস। বলছি জ্ঞানটা একটু কম মারাবি, কম মারাবি। ম্যান্ডির যথেষ্ট সেন্স আছে, ম্যান্ডি কাকে নিয়ে মুখ খুলবে, কাকে নিয়ে মুখ খুলবে না, ম্যান্ডির যথেষ্ট জ্ঞান আছে। তোর মতন নচ্ছারকে দুবার বাজারে বেচে আবার কিনে নিয়ে আসতে পারবে ম্যান্ডি, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোর থেকে বয়সে ছোট হতে পারে, কিন্তু ওর কার্যকলাপে ও অনেক অনেক বুদ্ধি রাখে, বুঝতে পারলি তো? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।